এগারো নম্বরে বলা আছে একটি কলম ষাট টাকা ক্রয় করে চুয়ান্ন টাকা বিক্রয় করা হলো, এতে শতকরা কত লোকসান হলো? এখানে আমাদের কিনছিলাম কত? ষাট টাকা দিয়ে, এবং তার সাথে কম দামে মানে চুয়ান্ন টাকা বিক্রি করছি, তার মানে আমাদের লোকসান হবে। যদি বেশি টাকা বিক্রি করতাম তাহলে লাভ হতো। তাহলে আমাদের লোকসান হলো কত? আমাদের ষাট টাকায় লোকসান হলো কত? ষাট বিয়োগ চুয়ান্ন সমান সমান ছয়। তো আমরা লিখব ষাট টাকায় লোকসান হয় ছয় টাকা, এক টাকায় কত? ছয় বাই ষাট, আর একশো টাকায় কত? একশো টাকায় লোকসান হয় ছয় গুণন একশো, নিচে হচ্ছে ষাট, এটা দিয়ে যাবে দশ বার, এটা একশো কাটলে আমাদের দশ, তার মানে দশ পার্সেন্ট লোকসান হলো আমাদের এখানে, শতকরা দশ টাকা লোকসান হলো। তো বারো নম্বরে আমাদের লেখা আছে একটি প্যান্টের ক্রয় মূল্য দুইশো পঞ্চাশ টাকা, প্যান্টটি কত মূল্যে বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ? এখানে বলাই আছে যে একটি প্যান্ট ক্রয় করা হয়েছে দুশো পঞ্চাশ টাকা দিয়ে, আমরা করতে চাইতেছি কি প্যান্টটি কত মূল্যে বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে। তো বিশ পার্সেন্ট লাভ হবে মানে কি? মানে আমি যদি একশো টাকা যদি ক্রয় করে একশো বিশ টাকা, বিশ পার্সেন্ট হচ্ছে যদি একশো টাকা ক্রয় করে একশো বিশ টাকা বিক্রি করি মানে বিশ পার্সেন্ট লাভ, একশো টাকায় বিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো বিশ টাকা, একশো এটা সমান সমান একশো গুণ যোগ বিশ সমান সমান একশো বিশ টাকা। তাহলে একশো টাকা যদি ক্রয় করে বিক্রি করতে হবে কত? একশো বিশ টাকা। তাহলে আমাদের এক টাকা কত টাকা বিক্রি করতে হবে? একশো বিশ, নিচে হবে একশো। তাহলে আমাদের দুইশো পঞ্চাশ টাকা যেটা ক্রয় করছে সেটা তাহলে কত টাকা বিক্রি করতে হবে? সেটা হচ্ছে একশো বিশ গুণন দুইশো পঞ্চাশ, নিচে হচ্ছে একশো। তো এটাকে আমরা পঁচিশ দিয়ে কাটি, এটা যাবে আমাদের দশ বার, আর এটা যাবে পঁচিশ যাবে চার বার, এটাকে আমরা কাটতে পারি তিরিশ, তিরিশ, তার মানে হচ্ছে তিনশো টাকা বিক্রি করলে আমরা এই বিশ পার্সেন্ট লাভ পাবো। মানে দুইশো পঞ্চাশ টাকা জিনিস যদি আমরা তিনশো টাকায় বিক্রি করি তাহলে আমাদের বিশ পার্সেন্ট লাভ হবে। তেরো নম্বর বলা হয়েছে একটি রেডিও এগারোশো চল্লিশ টাকা বিক্রয় করায় পঁচিশ পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, রেডিওটির ক্রয় মূল্য কত? পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো মানে কি, আমাদের যে টাকায় কিনেছিলাম তার সাথে কম টাকায় বিক্রি করছি, মানে আমাদের এগারোশো চল্লিশ টাকার চাইতে বেশি টাকা দিয়ে আমরা কিনেছিলাম। তো রেডিওটির ক্রয় মূল্য বের করতে হবে। পঞ্চাশ পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে কি, আমাদের এখানে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকায় পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে একশো বিয়োগ পাঁচ, মানে পাঁচ টাকা কমে বিক্রি করছি, মানে পঁচানব্বই টাকা। তো এখানে আমাদের বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য হয় পঁচানব্বই টাকা, এক টাকা হলে পঁচানব্বই নিচে হচ্ছে একশো। আর যদি আমরা এগারোশো চল্লিশ টাকা যদি বিক্রয় করি, আচ্ছা এখানে বিক্রয় মূল্য দেয়া আছে, আমাদের অন্যভাবে অঙ্কটা করতে হবে।